আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
রোজদার ব্যক্তি করে এইভাবে হেল্প করতেছি তার
রোজদার ব্যক্তিদের সাথে আজকে ইফতার করতেছি। আমি বেরোজদার, যদিও ইফতার করা সুন্নাত, বন্ধুরা আয়োজন করছে, আসছি।
দিলাম।
গ্রাম্য পরিবেশ। এই যে আরেক দোস্ত হাত দিয়ে আসতেছে পুষ্করিণী থেকে।
খালি সেই
সুন্দর পরিবেশ, ইফতার আয়োজন, শুক্র আলহামদুলিল্লাহ।
এটা ডিশের ভিতর তুই এত
এই যে এখানে বিলের পানি, প্রায় বিলের শেষ মাথা আর কি, এটা প্রায় শেষের দিকে পানির উৎস।
চেনি কি করবে? চেনি
ইনশাল্লাহ আগামী বছর বর্ষায় আবার পানি আসবে। সুন্দর বক উঠতেছে এখানে।
তাই কোনদিন হয়? এত শরবত আনছে, বুলেট আনছে, ও তো বুলেট, ওটা হলো ইয়ে তোর রসাল।
বন্ধু এদিক তাকাও, এ তেল মারা লাগবে নাকি রে?
আর ওকে একা একা করে আরাম লাগবে। তাকাও।